Welcome to my channel. আজকে পাটিগণিত ভগ্নাংশের যোগফল কীভাবে করতে হয় part eight ভিডিওটি করাবো। এর আগে পার্টগুলি করেছি যারা পেরেছে তারা দেখি না এই ধরনের অঙ্ক কীভাবে যোগ করতে হয়। তো চলো শুরু করি। প্রথম দেখো নিচে রয়েছে এক বাই চার যুক্ত তিন বাই আট, এই ধরনের যোগফল কীভাবে করতে হয়। তো প্রথমে করে যে হরে রয়েছে চার আর আট, তো হরগুলো সংখ্যাগুলোকে প্রথমে লসাগু করে নিতে হবে। তো প্রথমে চার আট প্রথমে লসাগু করে নেবো, তাহলে চার আর আট এর লসাগু। তো প্রথমে দেখো ছোটো সংখ্যা দুই দিয়ে করতে হয়, দুই দিয়ে করবে। তো দেখো দুই দুগুণে চার আর চার দুগুণ আট, আবার দুই দিয়ে করো, দুই দিয়ে করলে দুই একে দুই, দুই দুগুণে চার, তো লসাগু লসাগু কত আসছে না, তো এগুলো সবকে গুণ করতে হয়, তাহলে দুই গুণিত দুই গুণিত দুই, দুই দুই চার, চার দুগুণে আট, তাহলে আট লসাগু হয়েছে এখানে। তাহলে চার আট লসাগু কত হলো আট, তাহলে আট সংখ্যাটা আমি নিচে লিখব। এরপর কী করতে হয় না, তো এরপর প্রসেসটা হচ্ছে যে আটকে চার দিয়ে ভাগ করে নিতে হবে, অর্থাৎ কত দিয়ে গুণ করলে আট হবে। আমি আটকে চার দিয়ে ভাগ করে নেব, তাহলে আমি আটকে চার দিয়ে যদি ভাগ করে নিই তাহলে দেখো দুই দিয়ে আসছে, চার দুগুণ আট, তাহলে দুই, যে দুই পেলাম সেই দুই সংখ্যাটা আমাকে কী করতে হবে গুণ করে নিতে হবে, যে উপরের সংখ্যাটা রয়েছে এক, একের সঙ্গে গুণ করে নিতে হবে। তাহলে কী করতে হবে ভাগ করার পর ভাগফলটার সঙ্গে উপরে গুণ করে নিতে হবে, যুক্ত দেখো আটকে আট দিয়ে ভাগ করলে কত, আটকে আট দিয়ে ভাগ করলে এক দিয়ে হবে আট একে আট, তাহলে ভাগফল এক হলো, তাহলে তিনের সূত্রে কত এক গুণ করে নিতে হবে। এবার দেখো দুই আর এক গুণ করলে দুই হয়, যুক্ত তিন আর এক গুণ করলে তিন হবে, আর নিচে আট সংখ্যাটা রইল, সমান দুই আর তিনে কত পাঁচ, তাহলে কত আসছে পাঁচ বাই আট, তাহলে উত্তরটি হলো পাঁচ বাই আট, এক বাই চার প্লাস তিন বাই আট এর যোগফল কত হলো পাঁচ বাই আট। এরপর দেখো নেক্সট অঙ্ক সাত বাই পঁচিশ আর এখানে রয়েছে চার বাই পনেরো, তো হরে রয়েছে পঁচিশ আর পনেরো, তো প্রথমে কী করবো পঁচিশ আর পনেরোকে লসাগু করে নিতে হবে, তাহলে পঁচিশ আর পনেরোকে যদি লসাগু করি তো প্রথমে দেখো পাঁচ দিয়ে করছি আমি, কারণ এটাও পাঁচ দিয়ে ভাগ করা যাবে, এটাও পাঁচ দিয়ে ভাগ করা যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ আসছে, আর এটা পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন হচ্ছে, তাহলে আর যাবে না, তাহলে লসাগু কত আসছে লসাগু, লসাগু এসবকে গুণ করে নিতে হবে, তাহলে পাঁচ আর পাঁচ আর তিন গুণ করে নিলে হবে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশকে তিন দিয়ে গুণ করলে হবে পঁচাত্তর, তাহলে কত আসছে পঁচাত্তর আসছে, পঁচিশ আর পনেরো লসাগু পঁচাত্তর, তাহলে পঁচাত্তর সংখ্যাটা আমি নিচে লিখবো। এবার কী করবো পঁচাত্তরকে পঁচিশে ভাগ করবো, পঁচাত্তরকে পঁচিশ দিয়ে যে ভাগ করি তো দেখো তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে তিন আসছে, তাহলে কী করবো, তিনের সঙ্গে গুণ করে নিতে হবে, তিনের সঙ্গে ওপরে যে সংখ্যাটা রয়েবে তার সঙ্গে গুণ করে নিতে হবে, তাহলে সাত আসছে যুক্ত। এবার পঁচাত্তরকে পনেরো দিয়ে ভাগ করতে হবে, তাহলে পঁচাত্তরকে তো পনেরোতে ভাগ যদি করা হয় দেখো পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে কত আসছে পাঁচ। এবার কী করবো না তো পাঁচের সাথে চার গুণ করতে হবে, তাহলে তিনের সাথে সাত গুণ করলে কত হয় একুশ হবে, আর পাঁচের সাথে চার গুণ করলে কুড়ি হবে, আর নিচে পঁচাত্তর। এবার যোগ করে নাও, না তো একুশ আর কুড়ি, একুশ আর কুড়ি যদি যোগ করা হয় তাহলে একচল্লিশ হচ্ছে উপরে আর নিচে পঁচাত্তর, তাহলে উত্তরটা হবে একচল্লিশ বাই পঁচাত্তর, এই দুটো যোগফল। এরপর নেক্সট অঙ্ক দেখো আট বাই নয় আর এদিকে রয়েছে চার বাই তিন। তো প্রথমে দেখো নয় আর তিনকে লসাগু করে নেব, তাহলে নয় আর তিন লসাগু করে নিলে হবে তিন দিয়ে তিন তিরিক্ষা নয় আর তিন একে তিন, তাহলে লসাগু দেখো এই এটার সঙ্গে এটা সব গুণ করে নিতে হবে, তাহলে তিন গুণিত তিন গুণিত এক যদি গুণ করা হয় তিন তিরিক্ষা নয়, নয় একে নয়, তাহলে লসাগু কত আসছে নয় আসছে। তো প্রথমে দেখো নয় আর তিন লসাগু নয়, এরপর দেখো নয়কে নয় দিয়ে ভাগ করলে একই সংখ্যা দিয়ে ভাগ করছি এক হচ্ছে, তাহলে একের সঙ্গে আট গুণ করতে হবে এখানে যুক্ত। এবার দেখো নয়কে তিন দিয়ে ভাগ করতে হবে, তো তিন দিয়ে গুণ করলে তিন হচ্ছে ভাগফল, তাহলে চারের সাথে কি তিন আমি গুণ করে নেবো, তাহলে কত আসছে এখানে আট, আর দেখো তিন চারে বারো আর নিচে নয় আসছে, তাহলে নিচে নয় বারো আট যোগ করলে কুড়ি, তো উত্তরটা হবে কুড়ি বাই নয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্টে কিছু।